কিন্তু আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আপনি জীবন বলেছে আমি পরিষ্কার সমর্থক জনগণের প্রতি জনগণের সাথে অন্যায় বিচার করে অন্যের জমি জায়গা বাড়ি ঘর দখল করে এই সমস্ত সাধারণ আওয়ামী লীগের কর্মী নেতা কর্মীদের জন্য সকল দলের রাজনৈতিক দলটা উন্মুক্ত সে আওয়ামী লীগ এক সময় ভালো এখন তার বিএনপি ভালো লাগে যাক বিএনপি গণাধিকার পরিষদ ভালো লাগে গণ অধিকার যারা ভালো মানুষ তাদের এই রাষ্ট্রের অধিকার আছে গতকালকে ঠাকুরকে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটি স্বতন্ত্র একটি হয়েছে আবার তিনি পরিষ্কার করেছেন আমার কথাটাই আমি যে কথাটা কিছুক্ষণ আগে বললাম যে যারা অন্যায় অভিযান চুলুম করে নাই যারা নিরপরাধ তাদের বিরুদ্ধে যদি মামলা হয়ে থাকে আমরা প্রত্যাহার করব আমরা কথা অবস্থায় অন্যায় হল কাউকে মামলারা সাবেক করা যাবে না অনেকে এই চুলাই পরে মামলাকে একটি বাণিজ্যিক হাটিয়ারে পরিণত করেছে নেতাকর্মী সমর্থন দিয়ে মামলা দেওয়াইতেছে আবার এটা জামিন